তাহিরপুর শিমুল বাগান।
ওই ওই দিকে দেন সবুজ গাছ লেবুনা দিয়ে চলে।
যে সময় শিমুল ফুলটি ফুটতে থাকবো, শিমুল গাছে ফুল আসবো, তখন যে হচ্ছে শিমুল বাগানের সৌন্দর্য। এটা তাহিরপুর, তাহিরপুর শিমুল বাগান, বিশাল বড় একটা এরিয়া।
সারি সারি গাছ ব্লক করেন না একটা ছোটখাটো।
আমরা ওই দিক দিয়া ওই দিক দিয়ে চলে যেতে পারলাম ওপর।
আর ওই দিক দিয়ে যান যেমনি সামনে যান
হ্যাঁ, যেমনি আসছি তো ওইভাবে যাবো।
বারোটা বাজে
কয়টা বাজে?
বিশ ছয়টা বিশ মিনিট সময় দিয়ে সত্তর মিনিট এমন হয়েছে, আমার মাত্র ঘুরতে বেরোইছি।
হ্যাঁ, ওর কথা হবে নাই, আমরা ঘুরতে হবে না, ঘুরতে যেহেতু আসছি। শিমুল বাগানের মাঝখানে তো আবার কি গোড়াও আছে, বিশাল বড় এরিয়াটা শিমুল বাগানের। ওই দিক দিয়ে ঘুরে আসার কারণে অনেক দূরে দেখা গেছে। এই যে এদিক দিয়ে আসান, এখানে এদিক দিয়ে মনে হয় আর গেট নাই। বিশাল বড় এরিয়া শিমুল বাগানের। আর দুটা ঘোড়া দিয়ে দিত আমাকে, নিয়ে চলে যাইতাম কুমিল্লায়, ভালো হতো।
আমি জায়গা জায়গায় একটা ভিডিও করি বাস, না
শিমুল বাগানটা বড় আছে তো, অনেক বড়, বিশাল বড় শিমুল বাগান। তাহিরপুর, সুনামগঞ্জ উপজেলার তাহির, সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলায় এই শিমুল বাগানটা বিশাল বড় আছে শিমুল বাগান।
হয়েছে নি হয়েছে নি
জি একটু ঘোড়া লইয়া কই যায়? তোর ঘোড়া তুলতাম না তো। না রে ভাইয়া,
হ্যাঁ ভাই, না রে ভাইয়া,
উড়ুন গুড়া
না,
চালায় নিয়ে গিয়া
সালা তুই সালামি না।
ওরা আমরা নিজেরাই আছে।
আসেনি।
হ্যাঁ,
উড়ুন গুড়া শিক্ষিত গুড়া আছে। ডিগ্রি পাস।
ডিগ্রি ফার্স্ট নেই, তুই নিজে ফোর্স ওয়ান পর্যন্ত।